আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম আমাদের পি এইচ জি হাই স্কুল মাঠে। আজকে পাঁচ ছয় দুই হাজার পঁচিশ সকাল থেকেই গরুর বাজার শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। প্রচুর পরিমাণ গরু উঠতেছে, আছে এবং উঠের। আপনারা যারা প্রয়োজন, এই যে দেখেন প্রথমে দেখাই বিশাল দেহ মার্কে একটা গরু, দেখেন বিশাল দেহ। এই যে দেখেন, এই যে দেখেন আবার মাজিরা সাইজেরও গরু আছে। এই যে দেখেন মাজিরা সাইজেরও গরু আছে। আপনারা যারা যারা ছোটো সাইজের গরুর প্রয়োজন আসবা ইনশাআল্লাহ পাইবা, অসুবিধা নাই। ভাই একটু আসেন ভাই, ওইটা ওইটার দাম কত ভাই? ওই ওই যে আপনি সামনে যান,
সামনে যাও এই না দাঁড়িয়েছি না।
আপনি যান সামনে, আপনার গরু না নি আপনার।
এটা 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 দেড়শো।
জি এইটা বেশ, এটা ওয়েট কতখান হইব?
জি
ওয়েট কতখান হইব?
পাঁচ মনের উপরে হবে।
পাঁচ মনের উপরে হইব। দর্শক, এটা পাঁচ মনের উপরে হইব, দাম চাইতা দেড় লাখ টাকা। তো কাস্টমার আইলে তো আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাইব, কম বেশ করা যাইব। ওই দিকে আর একটা সুন্দর একটা যাই না, ওইটা যাই না আপনি।
ওইটা ওইটা
হুম দর্শক, ওই যে দেখেন আর একটা গরু খুবই সুন্দর, এটার ওয়েট কতখান হইব?
দুই লাখ আশি, এক লাখ আশি,
এক লাখ আশি। ওয়েট কতখান হইব?
সাত মন সাড়ে সাত মন, সাত মনের উপরে হবে।
সাত মন, সাত মনের সাত মনের উপরে হইব। তো দর্শক, একটা সাত মনের উপরে হইব, একটা দাম চাইতরা এক লাখ আশি। আচ্ছা, আপনারা যদি কেউ নেবার ইচ্ছুক তখন তাইলে আইলে আলোচনা সাপেক্ষে আরো কম বেশ করা হইব, ঠিক আছে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর গরু, খুব সুন্দর সুন্দর গরু। এই যে দেখেন আরো আছে খুব সুন্দর সুন্দর গরু। এই যে দেখেন প্রচুর পরিমাণ গরু, প্রচুর পরিমাণ গরু। এই যে দেখেন,
তো এগুলোর মাঝে ছোট
তো আমাদের বিয়ানীবাজার P H G high school মাঠ, সকাল থেকে বাজার শুরু হয়ে গেছে। ভাই সকাল থেকে তো বাজার শুরু হয়ে গেছে না নি?
হয় হয়
বাজার শুরু হয়ে বাজার শুরু হয়ে গেছে। হুম, গরু আসতেছে।
গরু টরু আসতে আছে মানে
ও খালা ওগু কত ব্যস্ত করছেন একবার খালা ওগু আমি আমি আগে তাবা মারি দিছি, তুমি মারার আগে
তাবা মারলে তো ফাল দিব, আমরা তাবা
না। এই তাবা না, লাইলা দেখা তাবা, এই যে মায়ার তাবা মারছি, ওর বাচ্চা মাত্র দুদিন হইল না, আরাম পাইছি, দুঃখ পাইছি। আমিও সমাধানের দুয়ায় বড় বড় একটা পালিয়া বেশি, বুঝছেন নি? আপনি এগো কত ব্যস্তা
বড় ভাই
ভাই সাহেব কোনকা ওগো আপনি দিন যদি মরে না নি দেখা আশি হাজার দিন সকালকুর বাজার চিন্তা ভাবনা করুকা। হ্যাঁ
দর্শক, একটার দাম আশি হাজার আমার ভাইয়ে কইছেন। তো গরু দেখো কা, একটার দাম আশি হাজার কইছেন, তাই দিতে নারাজ, হয়তো আলোচনা সাপেক্ষে আরো কিছু কম বেশ হইব আর কি।
হয় না ভাই,
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর গরু, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর গরু। এই যে দেখেন মাঝিরা জায়গার আবার দামাও আছে, দামা গরু আছে। এই যে দেখেন দামাও আছে, বড় বড় দামাও আছে। এই যে দেখেন বড় বড় দেখা গরু, দামা সব কিছু আছে। এই যে দেখেন, এই যে দেখেন। তো আপনারা যারা লওয়ার প্রয়োজন ইনশাল্লাহ চলে আসবেন Beanibazar P H G high school মাঠে। এখানে সকাল থেকে গরু বিক্রি শুরু হয়ে গেছে।